টেবিল টেনিস জগতের অন্যতম ক্রীড়াগুরু ভারতী ঘোষ আর নেই। সোমবার সকালে ৮৩ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। ক্রীড়া মহল থেকে রাজনৈতিক মহল সকলেই তার চিকিৎসার জন্য পাশে দাঁড়িয়েছিলেন। গত ২০ ফেব্রুয়ারি শিলিগুড়ির মেয়র গৌতম দেব তার অসুস্থতার খবর পেয়ে বাড়িতে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। এরপর তাকে মাটিগাড়ার এক নার্সিংহোমে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়া জগতে। শেষ বিদায়ের আগে মরণোত্তর চক্ষুদান করেন ভারতী ঘোষ। এরপর তার দেহ শেষবারের মতো দেশবন্ধু পাড়ার বাড়িতে নিয়ে যাওয়া হয়। দেশবন্ধু স্পোর্টিং ইউনিয়ন ক্লাবে তাকে শ্রদ্ধা জানান ক্রীড়াপ্রেমী, সমাজসেবী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। এরপর কিরণচন্দ্র শ্মশান ঘাটে সম্পূর্ণ হয় শেষকৃত্য। ২০১৯ সালে বঙ্গরত্ন ও ২০২১ সালে ক্রীড়া গুরু সম্মানে ভূষিত হন তিনি। অর্জুন প্রাপ্ত মান্তু ঘোষ বলেন, ভারতীদির প্রয়াণ অপূরণীয় ক্ষতি। তার প্রশিক্ষণে বহু তারকা খেলোয়াড় উঠে এসেছে। Bureau report, Bangla digital TV.